Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজ হলো শুক্রবার আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে এগারোটা। তো এখন থেকেই আর কি তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আর এই যে দেখতেই পাচ্ছ রান্নাঘর থেকে আজকের ভিডিওটা স্টার্ট করছি। যেহেতু বেলা হয়ে গেছে, এখন রান্নার সময় বুঝতেই পারছো, তো অনেকটাই ব্যস্ততা। আর প্রথমে আর কি দেখো এই বড়িগুলো আর কি দোকান থেকে আনা হয়েছিল, তো অনেকটাই রয়েছে দেখতে পাচ্ছ। তো আমি আর কি কড়াটা আর কি গরম করে আর বড়িগুলো আর কি তেল না দিয়ে আর কি ভেজে নিয়েছি। তো ভেজে রেখে দিয়েছি একটা টিফিন বক্সের মধ্যে, যেহেতু গরম আছে তাই তার ঢাকনাটা আর কি আটকাইনি। ঠান্ডা হয়ে গেলে আর কি তারপর দিয়ে দেবো। আর এই যে দিকে দেখো এই সবজিগুলো আর কি মা আমাকে কেটে দিল, দেখতে পাচ্ছ এখানে নোটে শাক রয়েছে। আর নোটে শাকটা ভালো করে আর কি ধোয়া হয়ে গেছে, দু তিনবার আর কি ধুয়ে এনেছে বাইরে থেকে। আর নিচে রয়েছে আর কি শাকের জন্য আর কি যেহেতু তরকারি হবে তার জন্য রয়েছে আলু। আর ওদিকে দেখো উচ্ছে কাটা আছে, যেটা আর কি শাকের তরকারিতে দেবো। আর এদিকে ঢ্যাঁড়স আর পেঁয়াজ আর কি কেটে দিয়েছে মা। আর আমি তাও একবার দেখো ভালো করে আর কি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এই জলটা আমাদের আর কি তুলে আনা রান্নার কাজে আর কি ব্যবহার করা হয়। আর যেহেতু আমাদের পাতকুয়ো আছে তো সেই জলে তো আর রান্না করা যায় না, আর সেই জন্য প্রথমে দু একবার সবজিটা পাতকুয়োর জলে আর কি ধুয়ে নিই, কিন্তু লাস্টবার যে ভালোভাবে জলে ধুয়ে আর কি তারপর রান্না করে নিই। আর এই যে দেখো ওইদিকে বড়ি ভাজার পর আর কি ওই কড়াইতেই আর কি গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম। তারপর আর কি এই যে তেলটা গরম হয়ে গেছে, আর এদিকে দিয়ে দিচ্ছি আর কি ঢ্যাঁড়স আর পেঁয়াজটা কাটা। তো দুটোই আর কি একসাথে আর কি যেহেতু কাটা আছে তো একসাথে আর কি তুলে দিচ্ছি। তো এটা আর কি একটুখানি ভালো করে ভেজে নেব। আর এটা হবে আর কি শুকনো শুকনো করে একদম গা মাখা ঢ্যাঁড়স দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল। আর এদিকে দেখো মা আর কি ভাতটা বসিয়ে দিয়েছে, আর আমাকে আর কি দেখতে বলে গেল। আর দেখতে পাচ্ছ তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আর ভাতের ফ্যান আর কি উতলে যাচ্ছিলো। আর এই যে একটু হাতটা ধুয়ে নিলাম, যেহেতু পেঁয়াজ হাত দিয়েছিলাম। আর এবার আর কি ঢ্যাঁড়সের মধ্যে দেবো আর কি একটু লবণ। তো একটু লবণ দেবো যাতে আর কি ঢ্যাঁড়সটা তাড়াতাড়ি আর কি নরম হয়ে যায় আর পেঁয়াজটাও যাতে নরম হয়ে যায়। আর একটা কারণ কি বলো তো, ঢ্যাঁড়স ভাজার পর কিন্তু ও সবুজ সবুজ যে ভাবটা কিন্তু একদম বদলে যায়। আর এইভাবে দেখবে তোমরা রান্না করার সময় যখন ভাজবে তখন একটু লবণ দিয়ে দেবে, দেখবে ঢ্যাঁড়সের যে সবুজ যে রঙটা একদম রান্না করার পরও কিন্তু সেম থাকবে।
মানে সেই সবুজ ভাবটা একটুও নষ্ট হবে না, কিন্তু দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর রান্নার পর তোমরা অবশ্যই সেটা লক্ষ্য করো ভালো করে। আর এই যে দেখো চারিদিকে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে একটু আছে, তোমরা দেখলেই বুঝতেই পারছো। তো হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো সব আর কি রেডি করে নিয়েই আর কি বসেছি। তো কড়াইটা আর কি ধুয়ে নিলাম। তো ঢ্যাঁড়সের ঝালটা দেখো রেডি হয়ে গেছে। তো ক্যামেরার মধ্যে একটু ঝাপসা ঝাপসা লাগছিল প্রথম দিকে, এই দেখো এখন কিন্তু একদম পুরো ক্লিয়ার আর কি বোঝা যাচ্ছে। আর এই যে ঢ্যাঁড়সের ঝালটা হয়ে গেল, তারপর আর কি এই কড়াটা আর কি গরম থাকতে থাকতে আর কি এই বেসিনেই আর কি ভালো করে মেজে আর কি পরিষ্কার করে নিয়েছি। তো পাঁচ ফোড়ন দিলাম, তো তেল গরম হয়ে গেছে। তো এবার আর কি দিয়ে দেবো কেটে রাখা আর কি উচ্ছেগুলো। তো প্রথমে আর কি উচ্ছেগুলো আর কি হালকা করে আর কি ভেজে নেব। তো প্রথমে ভেজে নেব আর সেই জন্যে আর কি দিয়ে দিলাম। আর এই যে ভালো করে নাড়াচাড়া করি। আর ওদিকে কি করছে বলো তো, মা আর কি জামা কাপড়গুলো আর কি কেচে দিচ্ছে। তো বেশিরভাগ জামা কাপড় আর কি মার আর বাবারই থাকে, তো মায়েরই বেশিরভাগটা থাকে। আর আমার জামা কাপড় আপনার কী বলো তো, স্নান করার পর আর কি ভালো করে কেচে ধুয়ে একেবারে শুকাতে দিয়ে দিই। আর হাজব্যান্ডের জামা কাপড়গুলো থাকে নাই সকালে কেচে নিই, না নাই এই যে রান্না করার পর স্নানে যাবার আগে আর কি কেচে শুকাতে দিই। তো যে কোনো একটা করি। তো আর এদিকে দেখো শাকটা আর কি ধুয়ে আর কি জল ঝরাতে দিয়েছি, আর তারপর আলুগুলো দিয়ে আর কি ভেজে নিয়েছিলাম। তো এখন আর কি উচ্ছে আলু একসাথে ভেজে নিচ্ছি। আর একটু জিরে গুঁড়ো দিলাম এক চামচের মতো। তো এটা একটু নাড়িয়ে নিলাম আর কি। তারপর আর কি দেখো ধুয়ে রাখা যে শাকটা রয়েছে দেখতে পাচ্ছ, নোটে শাক। তো এটা আর কি সকালবেলা আর কি মা আর কি আমাদের পাড়া থেকে আর কি কিনেছিল। আর মা শাক যদি আমাদের বাড়ি রান্না হয় বলতে পারো মাই আর কি কেটে দেয়। আমি খুব একটা আর কি শাক টাক আর কি কাটি না, কাটতে পারি না তা না, তবুও আর কি আমি মোটামুটি কাটি না। আর মাই আর কি কেটে ভালো করে ধুয়ে দেয়, আর আমি ওই যে দু একবার যে ধুতে লাগে তা ভালো করে ধুয়ে নিই। তো তারপরে দেখো হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর শাকটা ভালো করে নেড়ে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো ভাতটা হয়ে গিয়েছিলো, তো ফ্যানটা আর কি উপর দেওয়া হয়েছে। আর এদিকে দেখো একটু পরিমাণ মতো জল দিয়ে দেবো, তো অল্প করে জল দিচ্ছি যাতে শাকের আলুগুলো আর কি সিদ্ধ হয়ে যায়। আর এই যে এখন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তো দেখতে এলাম। আর এর ফাঁকে একটুখানি বাবার সাথে আর কি গল্প করছিলাম, মায়ের সাথে কথা বলছিলাম, এই সমস্ত করে আর কি সময়টা কাটাচ্ছিলাম। আর এই যে বড়িগুলো আর কি ভেজে রেখেই দিয়েছিলাম, ওখান থেকে কয়েকটা আর কি বড়ি দিয়ে নিলাম। আর বড়িগুলো একটু নরম হয়ে যাক। আর এখানে দিয়ে দিচ্ছি আর কি নামানোর আগে আর কি একটু চিনি। তো এখানে দেড় চামচের মতো চিনি দিচ্ছি। আর দেখবে শাক তরকারিতে একটু হালকা মিষ্টি দিয়ে নামালে কিন্তু শাক তরকারির টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো এই জন্যই আর কি চিনি দেওয়া, যদিও বা আমার চিনি না দিলেও আর কি চলে যায়, যেহেতু মা আর কি পছন্দ করে সেই জন্য আর কি দিলাম, নাহলে মা আর কি একদমই রেগে যাবে বলতে পারো।
আর তারপরে দেখি মা আর কি ঘর বারান্দা সব কিছু ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়েছে। আর এই যে আমি আর কি মুছে নিচ্ছি ঘরটা। তো এটা আর কি আমার বাবা মায়েরই আর কি রুম। আর আমার রুমটা আমি ওই সকালের দিকে একবার মুছে নিয়েছিলাম, মুছে আর কি তবেই আর কি নিচে নেমেছিলাম। তো রোজই এটাই করি, সেই জন্য তোমাদের সঙ্গে যখন ভিডিও শেয়ার করি তো আমার ঘরের রুমটা আর কি বেশিরভাগ আর কি দেখানো হয়ই না বলতে পারো। আর এই যে দেখো, তারপর আর কি স্নান করতে চলে গিয়েছিলাম একটু রেস্ট নিয়ে। আর বুঝতেই পারছো কেমন গরমটা পড়েছে, ভীষণ একটুখানি কাজ করলে প্রচুর ঘেমে যাচ্ছি। তো যারা বাইরে যাচ্ছে প্রতিদিন কাজ করতে, অফিসে যাচ্ছে, চাকরি করছে, তো তাদের অবস্থা খুবই খারাপ। আর এবারের কি বলতো, হঠাৎ করেই গরমটা অনেকটা বেশি পড়ে গেছে। তো আস্তে আস্তে যদি গরমটা বাড়ে তবু মানুষ সহ্য করতে পারে। আর এই যে হঠাৎ করে গরমটা যেহেতু পড়েছে সেই জন্যই এত কষ্ট। তো দেখতেই পেলে ভাতটা আর কি তিনজনায় মিলে খেয়ে নিলাম। আর এখন খাবার পর দেখতে পাচ্ছ এই প্যাকেটটা নিয়ে যাচ্ছি এখন খেতে দিতে। তো প্যাকেটটা হয়তো তোমরা অনেকেই চেনো বা অনেকেই চেনো না, তবু আর কি বলে দিই, এটা হলো মাছের খাবার। তো এদেরও আমার যেহেতু খাওয়া হলো, এবার আর কি পালা আর কি ওদেরকে খেতে দেওয়া। প্রথমে তো আমি প্যাকেটটা আর কি এক হাতে যেহেতু ফোনটা ছিল তো আর এক হাতে আমি খুলতে পারছিলাম না। এই যে ছোটো ছোটো দানা খাবার, আর এই যে দেখো এদেরকে খেতে দিলাম। এবার যেহেতু খাবার টাইম হয়ে গেছে, ওদেরও খিদে পেয়ে গেছে। আর এই দেখো পাশের অ্যাকোরিয়ামগুলোয় কিন্তু আমি এখনও দানা খাবার দিইনি, তবু কিন্তু ওরা বুঝতে পেরেছে যে ওদের খাবার দেবো, সেই জন্য দেখতে পাচ্ছ জলের একদিকে আর কি ঝাঁক হয়ে ঘুরছে। ওরাও বোঝে বলো তো কী সুন্দর যে এখন আমাদের খাবার টাইম হয়ে গেছে বা খেতে দিতে এসেছে, কিছু তো বোঝে, সেই জন্যই। নাহলে ওরা তো মানে পুরোপুরি আর কি ছড়িয়েছিল, বা এখন যেহেতু রোদ আছে তো জলের উপরের দিকে ওরা কিন্তু ছিল না। আমি খাবার দিতে আসার সময় আর কি এইভাবে ভেসে উঠলো এক জায়গায়। আর এই যে দেখো পিছন দিকে যাচ্ছি আর কি, এখানে দুটো ছোটো ছোটো আর কি চৌবাচ্চা আছে, তো এখানে আর কি খেতে দেবো মাছগুলোকে। এখানেও কিছু মাছ রয়েছে। আর কি বলতো জলটা চেঞ্জ করা হয়েছে, তোমরা ভাববে হয়তো ঘোলা হয়ে গেছে, সবুজ হয়ে গেছে, তা নয়, তো জলটা অনেকটা পরিষ্কারই রয়েছে। কি বলতো সূর্যের আলো লাগলে এই জলগুলো একটু সবুজ হয়ে যায়। আর এখানে রয়েছে দেখো অনেক মাছ। আর এই যে গাছপালায় দেখতে পাচ্ছ ভর্তি পুরো উঠোনটা। তো গাছপালা বলতে এখানে নানা রকমের ফুল গাছই আছে। আর এবার আর কি এই যে জামা কাপড়গুলো যা শুকোতে দেওয়ার শুকানো হয়ে গেছে, তুলে নেব। আর এই যে দেখো ভিডিওতে লাল মার্ক করা জায়গাটা, এটা একটা তোমাদের দেখালাম, কাছ থেকে হয়তো দেখাতে পারলাম না। এখানে একটা ছোট্ট বেদানা ধরেছে জানো তো। আর এই যে দেখো এখনও টগর ফুল গাছের মধ্যে রয়ে গেছে। তো মা পুজো দিয়েছে, যেহেতু অনেক ফুল গাছ তো অনেক ফুল ফোটে, তো কিছু মানুষ আর কি নিয়ে যায় পাড়ায়, আর মা আর কি বাকিটা পুজো করে, তবুও গাছে আর কি ফুল থেকেই যায়।
আর এই যে তোমাদের দেখাতে এলাম পাখিগুলোকে, তো আর কি এদের আর কি খেতে দেবো আর কি ডাল ভেজানো। তো ডালগুলো ভেজানো খেতে দিয়ে আর কি আমি একটু রেস্ট নেব। আর এই যে দেখো চলে এসেছি তোমাদের সঙ্গে পাখিগুলোকে দেখানো হয়ে যাবার পর ডালগুলো আনতে। তো দেখো ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা আর কি মনে করে, তো এখন জলটা আর কি ঝরিয়ে নিচ্ছি আর কি, ভালো করে ধুয়ে আর কি ওদেরকে খেতে দিয়ে দেবো। আর এই টাইমে ওরা ডালগুলো খায়, আর এই যে ছোলার ডাল ভেজানো খায়, তো ওরা খুবই চেনে খাবারটা আর ভীষণ ওদের পছন্দের খাবার। তারপর আর কি জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ তুলে নিয়ে একটু রেস্ট নেব।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং জানাই তোমাদের সকলকে। আর এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, তাই আর কি তোমাদের গুড ইভিনিং জানালাম। আর এই যে একটু খেয়ে খাওয়া দাওয়ার পর আর কি তোমাদের দেখালাম যে মাছগুলোকে খেতে দিলাম আর পাখিগুলোকে খেতে দিয়ে দিলাম। তো এখন আর কি উঠেছি আর কি একটু বাইরে, তো বাইরে যাব, এখন পাখির ঘরে যাব। তো পাখির ঘরে আর কি জলের জায়গাগুলো আর কি বের করে দেব, তো ওই কাজগুলো আর কি করব। আর ঘুম তো হয়নি, শুয়েছিলাম জাস্ট কিছুক্ষণ শুলাম আর কয়েকটা সিরিয়াল দেখলাম এই যা। আর এই যে এই পাখিগুলোকে আর কি দেখবো, এদের ঘরের মধ্যে যাব, দেখবো যার দানা খাবার আর কি আছে তাদের আর কি দেবো না, আর যাদের নেই তাদের আর কি দিয়ে দেবো। আর জলের জায়গাগুলো বের করে নেব, তো জলের জায়গাগুলো বের করে নেব, তারপর আর কি আমার কাজ শেষ হয়ে যাবে মোটামুটি। আর এই যে এখন এটা হচ্ছে আমাদের বাড়ির আর কি সামনের উঠান, আর এই যে রাস্তাটা ধরে একটু দু চারবার আর কি হাঁটবো, কয়েকবার হাঁটবো। তো এই হলো আমার বিকেলের আর কি ঘোরাঘুরি, তো এটুকু করি। আর এখনও পাখি ঘরে ঢুকিনি, এই তোমাদের সঙ্গে কথা বলে নিলাম, তারপর ফোন রেখে আর কি ঢুকবো। তো চলো পরে আসছি।
সেই যে তোমাদের সাথে আর কি কথা বললাম, তারপর আর কি শুয়েছিলাম, ফোন নিয়ে ঘাটাঘাটি করলাম, হাজব্যান্ডকে ফোন করলাম, তো ও আর কি অফিসে আছে, আর একটু কথাবার্তা গল্প করলাম। আর এই যে এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, তো এখন আর কি আটাটা মেখে নিচ্ছি। তো পরিমাণ মতো আটা নিয়ে নিলাম, তো নিয়ে আর কি মেখে নিয়ে রাখছি। আর আমাদের রুটি কী বলতো, যখন খাই তার কিছুক্ষণ আগে মানে আধ ঘন্টা আগে জাস্ট রুটিটা করে নিই। তো এটা আর কি রোজকারই রুটিন। তাই আর কি বাবাকে যেহেতু ফিজিওথেরাপি করতে আমি এক্ষুনি বসবো, সেই জন্য আর কি ভালো করে আটাটা মেখে নিচ্ছি। মেখে আর কি রেডি করে নিয়ে একেবারে বাবাকে ব্যায়াম করাতে বসবো। আর মা আর কি তরকারিটা বানিয়ে নেবে, আর আমি বেলবো, আর মা সেঁকে নেবে। ব্যাস রুটি রেডি হয়ে যাবে, রাতের খাবারও রেডি হয়ে যাবে। তো এটাই হলো রোজকার মোটামুটি আমার রুটিন। আর এই কাজগুলো তো সমস্ত হাউসওয়াইফদেরই করতে হয়। আর এই যে মা এখন বসে রয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।